বিক্ষোভ সহিংসতায় এখনও উত্তাল যুক্তরাষ্ট্রের Los Angeles. তৃতীয় দিনের মতো পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা। রণক্ষেত্রে পরিণত হয় পুরো শহর। লস অ্যাঞ্জেলেসে অবৈধ সমাবেশের জন্য নিষিদ্ধ স্থান হিসেবে ঘোষণা দিয়েছে পুলিশ। বিক্ষোভ দমনে আরও কঠোর অবস্থানে নিরাপত্তা বাহিনী, তবে তা উপেক্ষা করে রাজপথে নামে শত শত মানুষ। Trump প্রশাসনের অভিবাসী বিরোধী নীতি আর হয়রানি, ধরপাকড়ের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। মিছিল স্লোগানে মুখরিত গোটা শহর। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল এবং রাবার বুলেট ছোড়ে পুলিশ। তবে এতে আরও উত্তপ্ত হয়ে ওঠে পুরো পরিস্থিতি। দফায় দফায় হয় সংঘর্ষ। লস অ্যাঞ্জেলেসের তিনটি স্থানে মোতায়েন রয়েছে ন্যাশনাল গার্ডের অন্তত 300 সদস্য। আন্দোলন দমনে সেনা সংখ্যা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে ফেডারেল সরকার।